আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে যারা তাদের কন্যা সন্তানদেরকে অ্যাবর্শন করে ফেলে। এটা কি সেই আয়ামে জাহেলিয়া যুগের মতো নয়, যেখানে কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো? আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, সেদিন অর্থাৎ কিয়ামতের দিন জীবন্ত প্রথিত কন্যা সন্তানদেরকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাদেরকে হত্যা করা হলো। আমরা যেমন কেউ দুজনে মারামারি করলে শিশুরা যে সবচেয়ে ভালো অন্যায় করে নাই তাকে আমরা জিজ্ঞাসা করি, তোমাকে কেন মারছে তুমি বলো। ঠিক তেমনই আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমাদেরকে কেন হত্যা করা হলো তোমরা বলো। অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো তারা বলবে, আমাদেরকে খাবার দেওয়ার ভয়ে তারা আমাদেরকে হত্যা করছিল, কিন্তু আপনি তো আমাদের সকলের রিজিকদাতা ছিলেন। তারা নিজেদেরকে রিজিকদাতা মনে করে আপনার সঙ্গে শিরক করে তারা আমাদেরকে হত্যা করছিল। আজ এই কেয়ামতের কঠিন দিনে তাদেরকে কঠিন থেকে কঠিনতার শাস্তি দেন, সেটা যেন সকলের সামনে দৃষ্টিগোচর হয়। তাদেরকে এমন শাস্তি দেন যে শাস্তি কেউ কোনোদিন দেখে নাই।